মাছের মাথা দিয়ে ডাল কার না ভালো লাগে, তবে এই ডালটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। এই তো প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে তেল দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে মাছের দু পিস মাথা আছে ওই দুটো দিয়ে ভালো করে ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, এই দুটো একটু এক সাইড করে দেব, দিয়ে ফোড়নে দেব জিরে, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা চেরা, এটা একটু ভালো করে লাল করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে একটু মাথা দুটো ভেঙে দেব ছোট ছোট করে। তারপরে আমি মশলা দেব। মশলা দেব আদা রসুন বাটা দেব একটু, ধনে গুঁড়ো দেব একটু, জিরে গুঁড়ো দেব একটু। এগুলো ভালো করে কষিয়ে নেব। তারপরে একটু জল দেব। জল দিয়ে জলটা ফুটে উঠলে দু রকম ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দেব। তারপর ডালটা ভালো করে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব সিদ্ধ করার জন্য। 15 মিনিট ঢেকে রাখব। 15 মিনিট পর এ তো পুরো সিদ্ধ হয়ে গেছে। এটাকে আবার আমি ভালো করে নেড়ে তারপরে একটু লবণ দেব স্বাদ মতো, তারপরে একটু জল দিয়ে দেব। একটু স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু চিনি আর গরম মশলা গুঁড়ো দিয়ে ডালটা ভালো করে আমি ফোটাবো। এই ডালটা রান্না করব বেশি ঘনও না পাতলাও না, মিডিয়ামটা থাকবে। এই তো ডাল আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর ডালটা হয়েছে, খেতেও দারুণ লাগবে। এবার যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করতে হবে, ভাত বা রুটির সঙ্গে।